পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা বিশ্বাস করে সমুদ্রে সত্যি সত্যি জলপরী রয়েছে, আর এমনও মানুষ রয়েছে যারা এদেরকে শুধুমাত্র কাল্পনিক ছাড়া আর কিছুই মনে করে না। আজকের এই ভিডিওতে এমন কিছু ফুটেজ দেখাবো যা দেখে আপনার চিন্তা ভাবনা একেবারেই পাল্টে যাবে, আর ভিডিওর শেষের ফুটেজটি দেখে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন এবং চিন্তায় পড়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। শিকাগোতে বসবাসকারী একজন মহিলা এই ভিডিওটি ইন্টারনেটে আপলোড করেছিল। এই ভিডিওতে এমন একটি প্রাণী দেখা যাচ্ছে যার অস্তিত্ব নিয়ে মানুষ এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। ভিডিওতে প্রাণীটিকে দেখে অনেকটা জলপরীর মতোই মনে হচ্ছে। অনেকেই এই ভিডিওটি দেখার পর মনে করেছিল এটি ফেক, আবার অনেকেই মনে করছে এটি সত্যিই জলপরী। তবে আপনি কি মনে করছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। ইন্দোনেশিয়ার এই দুইজন লোক এই ভিডিওটি আপলোড করার সময় বলেছিল তারা জলপরীর শরীরে একটি অংশ পেয়েছে। তাদের মতে সমুদ্রে তারা জলপরীর শরীরের অর্ধেক অংশকে ভাসতে দেখেছে, এরপর তারা সেটিকে উপরে নিয়ে এসেছে। তবে এই ভিডিওটি দেখে অনেকেই বিশ্বাস করেনি। এটি দেখে বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিয়েছে। তবে এটিকে দেখে আপনার কি মনে হচ্ছে তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। এটি কোন জায়গার ঘটনা আর কে ভিডিও করছে তা বলা যাচ্ছে না, কিন্তু এই ভিডিওতে অদ্ভুত একটি প্রাণীকে দেখা যাচ্ছে। এই প্রাণীটিকে দেখতে অনেকটাই জলপরীর মতো, তবে মানুষ কোনো কিছু না বুঝেই এই ভিডিওটিকে ফেক বলে দাবি করছিল। 2015 সালের নভেম্বর মাসে আমেরিকার একটি ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি আপলোড করা হয়েছিল। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েকজন লোক জলপরীর মতো একটি প্রাণীকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। মিডিয়ার তথ্য অনুযায়ী তারা এই প্রাণীটিকে পানিতেই মেরে ফেলেছে, যাতে করে তারা প্রাণীটি সম্পর্কে রিসার্চ করতে পারে। তবে বিজ্ঞানীরা বলছে এটি একটি এডিট করা ভিডিও। এখন কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে তাই ভাববার বিষয়। কিন্তু বিজ্ঞানীরা কেন এই প্রাণীটির সত্যতা সকলের সামনে নিয়ে আসছে না সেটাই ভাববার বিষয়। তবে অনেকেই মনে করছে সাধারণ মানুষ এই প্রাণীটির সত্যতা জানলে তা এদের অস্তিত্বের উপর প্রভাব পড়বে, তাই হয়তো বিজ্ঞানীরা এর সত্যতা জানাতে চাচ্ছে না। কিন্তু আপনার কি মনে হয় তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। অনেক সময় সমুদ্রের ঢেউয়ের সাথে এমন কিছু জিনিস ভেসে আসে যা হয়তো মানুষ এর আগে আর কখনোই দেখেনি। এমন একটি ঘটনা ঘটে একটি লোকের সাথে। সমুদ্রের ঢেউয়ের সাথে একটি অদ্ভুত জিনিস ভেসে আসছিল, আর জিনিসটিকে দেখে সে চমকে গিয়েছিল, কারণ এটিকে দেখতে অনেকটাই মানুষের মতো মনে হলেও এটিকে মানুষ বলা যাচ্ছিল না, কারণ এর নিচের অংশটি দেখতে অনেকটাই মাছের মতো। এটি কী ছিল তা বলা না গেলেও এটি যখন ভাইরাল হয় তখন অনেকেই বলছিল এটি জলপরী। এখন যে ভিডিওটি দেখছেন এটি ইন্টারনেটে অনেক ভাইরাল হয়েছিল। ভিডিওতে শুনতেই পাচ্ছেন আশেপাশের মানুষ চিৎকার করছিল, কারণ তারা এর আগে কখনোই এমন প্রাণী দেখেনি। অনেকেই এটিকে দেখে ভয় পাচ্ছিল, আবার অনেকেই অতি উৎসাহে প্রাণীটিকে ক্যামেরাবন্দি করছিল। এটি দেখতে একেবারেই জলপরীর মতো, তবে এটি পানি ছেড়ে উপরে কেন এসেছে এটাই ভাববার বিষয়। মানুষ যখন এই প্রাণীটিকে দেখে চিৎকার চেঁচামেচি করছিল তখন প্রাণীটি দ্রুত সেখান থেকে পানিতে চলে যায়। তবে এই ভিডিওটা কতটা সত্য আর কতটা মিথ্যা তা বলা যাচ্ছে না। আপনার কি মনে হয় এটা সত্যি জলপরী ছিল নাকি অন্য কিছু? প্রিয় দর্শক, আপনার কি মনে হয় জলপরী কি সত্যি বাস্তবে রয়েছে নাকি নেই তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।